হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো জটাং বটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বটাং বটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওতে। গতকাল তোমরা দেখেছো আমাদের ওই ওয়াইটির গোড়ামুখী চিটিংবাজ মাতাল তো কোথায় যায় নিশ্চয়ই তোমরা জানো। এবার ওখানে কি করতে যায় তোমরাও নিশ্চয়ই জানো, বুঝতে পেরেছো তো? কি করে বলো তো, শুয়ে বসে নেচে গিয়ে, বুঝতে পেরেছো? নাহলে কারোর ভাবো পেট খারাপ অবস্থাতে ওখানে যেতে হচ্ছে, মানে বুঝতে পেরেছো তো, পেট খারাপের ওষুধের পয়সাটা পর্যন্ত ওখানে গিয়ে তুলতে হবে, বুঝতে পেরেছো? আ আ চ আ আ চ, বেশি না বেশি না, দেড়শো দেড়শো, ঠিক আছে? তো এরকম করে গিয়ে টাকাটা তুলতে হবে, তো সেহেতু তাকে যেতে হয় সেখানে। মদ্য মাতাল একখানা চিটিংবাজ মিথ্যেবাদী ডিজিটাল ভিখারি, বুঝেছো তো? ডিজিটাল ভিখারি পনা করে টাকা আর্নিং করেছে, কি দেখিয়ে? বালতির ঢাকনা খুলবে, বালতির ঢাকনা খুলবে, বালতির ঢাকনা বন্ধ, বুঝতে পেরেছো? মানে এমন কল, এমন কল, ঠিকঠাক জায়গাতে নাকি জল পর্যন্ত ভরতে পারেনি। আমরা বলছি না, নিজেই বলছিল, নিজেই বলছিল যে বালতির কলের অবস্থা এতটাই খারাপ যে জল ঠিকঠাক জায়গায় যায় না, ঠিক আছে? যাই হোক, আসি। গতকাল এরকম করে খচে গেল কেন বলো তো? কেন খচে গেল বলো তো? এরকম করে মানে উল্টো পাল্টা বলে টোলে, উল্টো পাল্টা মানে যাকে যা পেরেছে তাই বলে বলে ভিডিও করেছে, কেন বলতো? কারণ আসল রূপটা সবার সামনে চলে আসছে। আসল মুখোশ যেটা পরে মানুষকে এতদিন সি বানাচ্ছিল সেইগুলো সকলের সামনে চলে আসছে। কারণ বুঝতেই পারছো কি কি বেরাচ্ছে, বাঁটলি, সব বাঁটলির ছবি বেরাচ্ছে, বাঁটলির ছবি, বুঝতে পেরেছো তো? তোমরা দেখো কত বড় মিথ্যেবাদী, যে নোংরাটা এতদিন ধরে অন্য মানুষদেরকে নিয়ে বলে বলে বেরিয়েছে। আর এ কি বলতো, এ যে জিনিসগুলো নিজে করে, নিজের লাইফে করে, তো সেই জিনিসগুলো ও অন্যকে দিয়ে করাবার চেষ্টা করে, মানে অন্যের গায়ে লাগিয়ে দেয় সেই তকমাটা, ঠিক আছে? সব প্রমাণ দিয়ে দেবো আজকে, চাপ নিও না, ঠিক আছে? এবারে আসি, এই যে তোমরা দেখেছো যে সত্য কথা যখন বেরিয়ে আসছে, মানে মানুষের চোখের সামনে চলে আসছে। এর আগের দিন তোমরা দেখলে, বললো কি এটাই আমার শেষ, এটাই আমার ফার্স্ট, ফার্স্ট বলেছে কি first, point to be noted, first, first তো কোথায় ফার্স্ট করেছে সেটা তোমরা দেখেছো। এই চ্যাপ্টারটা যেটা এই যে বাড়িতে ফ্ল্যাটে যে বাঁটলির ছবিটা বেরিয়েছে, তো এটা তো তার মানে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটা তো সমুদ্র সৈকতে করে এসছে, তাই না? তাহলে বললো কেন এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, এটা আগে করেছে। আর শুধু সেইটা সমুদ্র সৈকতে আগে না, তার আগেও আগে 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 অনেক কিছু হয়েছে, তোমরা জানো। দুপুরবেলা ভুগনু আসতো, তাকে বিহার থেকে বিহার আনিয়ে দুজনে মিলে ভাগ বাটোয়ারা খেয়ে তারপরে তো আরাম খেত, বুঝতে পেরেছো? আরাম আরাম খেত, বুঝতে পেরেছো? Point to be noted. তোমরা শিক্ষিত, তোমাদের মাথায় বুদ্ধি আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, সব তোমরা বুঝতে পারছো। তোমাদের টুথপেস্টে নুন আছে, মেন কথা, বুঝতে পেরেছো তো? তোমরা সব বুঝতে পারছো তো। সত্যি কথা মানুষের সামনে চলে আসছে বলে এই গাত্র দহনের জন্য এরকম করে চিৎকার চেঁচামেচি করে উল্টো পাল্টা ঘেউ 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 করে যেতে হলো, ঠিক আছে? এবারে ঘেউ ঘেউ করলো, দেখো নিজের পরিচয় সব কিছু দিয়ে দিল। প্রথমত হচ্ছে ও যে একটা নোংরা ফ্যামিলি থেকে উঠে এসছে, নাহলে ভাবো তার ঘরের সব কটা, এর আগে দেখেছো নিক্কার পরে, নিক্কার পরে গোয়াতে কেউ একটা বসে সামনে বাঁটলি নিয়ে বসেছিল, সেগুলোও তোমাদের সামনে এসছে। তারপরে এরা ওইরম জায়গায় যায়, বয়াকার র সেরম জায়গায় যায়, কজন যায়? তার ঘরের দুটো। এবারে তৃতীয় যে রয়েছে সে কোথায় কি গুল খেলায় সেটা তোমরা জানো, কারণ সে তো মাঝে মাঝে গায়েব হয়ে যায়। সে হয়তো ভিন রাজ্যে গিয়ে খাটতে যায় মাঠে, বুঝতে পেরেছো? সে হয়তো ভিন রাজ্যে গিয়ে খাটতে যায় মাঠে, বুঝতে পেরেছো? তো ফ্যামিলির ট্রেডিশনই এটা হয়ে রয়েছে। আর একজনকে দেখো না, মুখটা কিরম চিপসে পড়ে থাকে সারাক্ষণ, মুখে কোনো হাসি থাকে না, শুকিয়ে গেছে। কেন বলো তো? ওর ঘরের যে ভেড়াটা রয়েছে, মানে এর যে জন্মদাতাটা, যেটা এর বাড়িতে এসে কিছুদিন পড়েছিল, খুব ঘেমে যাচ্ছিল, খুব ঘেমে যাচ্ছিল, বুঝতে পেরেছো তো? ঘেমে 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 এত কাজ করছে, এত কাজ করছে, ঘেমে যাচ্ছে, কারণ বালতির ঢাকনা খোলে না, বালতির ঢাকনা খোলে না। তো সেহেতু জানো তোমরা ওই ভেড়াকে দিয়ে কিছু হচ্ছিল না, সেই জন্য এই মেড়াটাকে নিয়ে এসছে, নিয়ে এসে ঘামাচ্ছে আর কাজ করাচ্ছে, ঘামাচ্ছে আর কাজ করাচ্ছে, যদি বালতির ঢাকনাটা খুলতে পারে ওই ভেড়াটাকে দিয়ে, মানে এই নেড়াটাকে দিয়ে, কারণ এটা তো হচ্ছে দালাল, এ হচ্ছে দালাল, সবকিছুর দালালি করেছে, যেখানে এনে তুলেছে সেখানে ক্যাশ কাউন্টারে বসছে, অনেকে আসছে সেই ক্যাশগুলোকে খাচ্ছে, বুঝতে পেরেছো? আর ওই দালালটাই যেটা দেখেছো মুখটা চিমসে পড়ে থাকে, এর যে জন্মদাতা, বুঝতে পেরেছো তো? আমার মনে হচ্ছে তাকে দিয়েও এইরকম ধরনের কাজকর্ম করাবার পরেই তার মুখটা চিমসে রয়েছে, তার সব কিছু চিমসে গেছে, বুঝতে পেরেছো তো? তো তোমরা কিন্তু খেয়াল করে এই জিনিসগুলো পুরো পয়েন্ট টু পয়েন্ট তোমরা বুঝতে পারবে যে কেমন ধরনের কর্মকাণ্ড এদের ফ্যামিলিগতভাবে মানে করে আসছে, ঠিক আছে? আর যেহেতু তোমরা দেখেছো কোথায় কোথায় এদের যাতায়াত, সেই ঘরের মেড়া নেড়া কোনোদিন বারণ করেনি, কারণ সেইরকম জিনিস তো করে বেড়াচ্ছে, মানে সেইরকম টাকা এনেই তো উপার্জন করে ঘরের লোকদেরকে খাইয়েছে। আর এরা ফ্যামিলি ট্রেডিশনই এটা চলছে যে এরকম করেই মানে খাও, এরকম করেই চালাও, ঠিক আছে? আর যেহেতু আর একটা যে ভেড়া রয়েছে, সেই ভেড়ার বাড়িতে কি বলতো না জেনে চলে গেছে, তারও দেখছে বয়স টয়স হচ্ছে, এবারে কেউ তো পাবে না, এমনিতে তো জানো কলের প্রবলেম রয়েছে, ঠিক আছে? তো যেটাকে পেয়েছে সেটাকে নিয়ে চলে এসেছে। আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে, আজকে সেই পরিবারের হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কতটা নোংরা। নাহলে সেখানকার ভাবো তোমরা, ননদ পর্যন্ত ঘরে আসে না, বুঝতে পেরেছো? ননদের ঘরের কার সাথে কি ঘটিয়ে রেখেছে, বুঝতে পেরেছো তো? এগুলো তো প্রকাশ্যে চলে আসছে, এগুলো তো লোকাচুরির কিচ্ছু নেই। আর এবারে আসি, এবারে আসি আসল কথাতে। আমাকে নিয়ে অনেক কিছু কথাবার্তা বলেছে, আসল বললাম না, যেগুলো ওর পরিবার করে এসছে সেগুলো ও যেগুলো করছে, মানে দেখো না ড্রেস ভুস দেখো না, মানে চোখের কেরম এ মুদ্রা দেখো না তোমরা, ঠিক আছে? মানে কাউকে ডাকছে, কাউকে ডাকছে, এই কিছুদিন আগে কি সব জিপ টিপ বের করে আবার একটা জায়গাতে নোংরামি করেছে, যদি ওরম করে কোনো কাস্টমার টানতে পারে, মানে ভিউয়ার্স ভিউয়ার্স, বুঝতে পেরেছো? যদি টেনে ভিউজ টিউজ পেতে পারে, তারপরে আবার তার কাছ থেকেও ডিজিটাল ভিখারিপনা করে টাকা খাবে, ঠিক আছে? তো এইসব কর্মকাণ্ড করে, আর ওই ভেড়াটা এইসব কর্মকাণ্ড দেখেও চুপ করে থাকে, কারণ জানে যে ওর ওই বালতিতে ঠিক করে কলের জল ঠিক জায়গায় পৌঁছাতে পারে না। কিভাবে মানে তোমাদেরকে বোঝাচ্ছে ভাবো না, বালতিতে ঠিক করে জায়গায় জল পৌঁছাতে পারে না, ঠিক আছে? তো আজকে এই অবস্থা। তো যাই হোক, আসি এবারে আসি আমাকে নিয়ে কিছু কথাবার্তা বলছি, মানে আমাকে থেকে বড় থেকে বড় বড় ব্যাপার হচ্ছে আমার বউকে নিয়ে অনেক কিছু কথাবার্তা বলেছে, ঠিক আছে? আমার বউয়ের কি মাথায় যন্ত্রণা, শরীরে ব্যথা, এই ব্যথা সেই ব্যথা, রোগে রোগ ভর্তি।
যাই থাকুক না কেন ওর আসল জিনিস ঠিক আছে। তোর তো ভগবান মেরে রেখেছে, ভগবান মেরে রেখেছে। আসলে ভগবান দিয়ে ধন বোঝে মন, বুঝতে পেরেছিস? দিয়ে ধন, সরি ধন, দিয়ে ধন বোঝে মন, বুঝতে পেরেছিস তো? তোর কি ধরনের টেন্ডেন্সি যাদের এইরকম ধরনের মানে রয়েছে, মানে ঢাকনা বন্ধ ঢাকনা বন্ধ হয় না কিছুতে, ঠিক আছে, তো তাদের না ভগবানের নাম সংকীর্তন করতে হয়, কারোর পিণ্ডি চটকাতে নেই। তাদের অন্যের সন্তানকে দেখে ভালোবাসা দিতে হয়, অন্য সন্তানকে নিয়ে জ্বলতে নেই, সেই সন্তানকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলতে নেই। কিন্তু কি বললাম, তোর মনের ভেতরে কি প্যাচ রয়েছে সেটা ভগবান সব থেকে ভালো জানে, আর ভগবান জানেই বলে তোর সাথে একদম ভালো ঠিক মতো বিচার করছে। তুই কিছুদিন আগে কারো ডিএনএ নিয়ে কথাবার্তা বলেছিলিস কারোর সন্তানের, ঠিক আছে, তো ভগবান সব দেখছে, সব কিছু করছে বিচার, আর বিচার তো ওয়াইটিতেই হয়ে যাচ্ছে, সবার সামনে জনসম্মুখে চলে আসছে, জনসম্মুখে চলে আসছে বিচার ব্যবস্থা, সব প্রণালী মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে। যাদের যাদের যা যা বলেছিলিস আজকে সেই সেই জিনিস তুই করে বেরিয়েছিস আর লুকিয়ে রেখেছিলিস, সেগুলো দর্শকের সামনে চলে আসছে, ঠিক আছে। এবারে আসি, এই যে কী সব বলছিস, কোথায় কোথায় কী সব করে টোরে টাকা পয়সা কামায়, ঠিক আছে, তোর নিশ্চয়ই এটা নিয়ে গভীর একখানা মানে এক্সপিরিয়েন্স রয়েছে, তাই না? গভীর একখানা এক্সপিরিয়েন্স রয়েছে, জানি তো, তোর তো এক্সপিরিয়েন্স থাকবে। তুই তো যেখানে শর্টকাট থাকে সেখানেই মুখ মারিস, যে যে পন্থা নিয়ে শর্টকাটে টাকা কামানো যায় তুই সেই সেই পন্থা নিয়ে সেইভাবে টাকা কামাস। কোথায় কোথায় যাস সবাই জানে, সবাই জানে, আর সেখানে গিয়ে তুই কী যে করিস। নাহলে কোভিড সিচুয়েশনে কেউ ওখানে যায়? আজকে তো প্রকাশ্যে বোঝা যাচ্ছে তোর ভেড়াটা সেই সময় যদি কাজ না থেকে থাকে, টাকা পয়সা ছিল না, তুই এইসব কর্মকাণ্ড করতি, এইসব কর্মকাণ্ড করে নিজের আইয়াসি পানা মানে জাহির করেছিস। তোর যে এই যে আট ভাঁট, তোর যে এই যে জামা কাপড়, তোর যে এই যে চোখে রং করা, ঠিক আছে, মুখে রং করা, কি লাগে জানিস তো, একেবারে সবাই জানে, কি জানে, এই কমেন্ট করে জানিয়ে তো কেমন লাগে, ঠিক আছে। এবারে আসি আর একটা জিনিস, তোকে এই করেই তার মানে কামিয়ে কামিয়ে নিয়ে যেতে হয়েছে, এই করেই তোকে মাতলামো করতে হচ্ছে। লোকের ঠকানো টাকায় ফোন কিনিস, হ্যাঁ, লুকিয়ে রাখিস আমার নিজের দর্শকের থেকে, লোকের ঠকানো টাকাতেই এইরকম ধরনের নোংরামোগুলো বাঁটলি কিনে কিনে ঘুরে বেড়াস, ঠিক আছে। আর শোন না, আর একটা জিনিস তোকে দেখাচ্ছি, তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, মনে আছে তো, তোমাদেরকে বলেছিলাম যে এই ভিখারির বাচ্চাটা, একে অন্য কোনো সম্বোধন করবো না, এই তো ভিখারির বাচ্চা, যার ঘরের লোকরা নিজের ঘরের জন্ম দিয়ে দুটোকে এরম করে তিনটেকে তিনটেকে সরি তিনটেকে এরম করে মার্কেটে ছেড়ে দিয়েছে, যাও ওইখানে যাও, কোথায় অন্য কেউ পান্থনিবাসে, এটা আবার পানশালায় যায়, পানশালায় যাও, গিয়ে সেখান থেকে আর্নিং করে নিয়ে এসো, ঠিক আছে। কারোর জন্য থার্টি এম এল, কারোর জন্য সিক্সটি এম এল, কারোর জন্য নাইনটি এম এল বানিয়ে দিয়ে, আর বাকি যদি কিছু আরও কিছু চায় সেগুলো দিয়ে টাকা কামিয়ে নিয়ে এসো, ঠিক আছে। তো তাদেরকে নিয়ে আর কি কথাবার্তা বলবো বল, সব তো প্রকাশ্যে চলে আসছে। তো যাই হোক, আসি এবারে। তোমাদেরকে বলেছিলাম একটা জিনিস দেখাবো এই ভিখারির বাচ্চাকে, এই ভিখারির বাচ্চাকে নিয়ে আর একটা জিনিস দেখাবো। তোমাদের বলছিলাম এটাকে পাঁচ হাজার, তারপরে বলছিলাম আঠেরো হাজার, সব আসবে আস্তে আস্তে, সব আসবে আস্তে আস্তে। এই দেখো, একজনের থেকে পাঁচ হাজার টাকা খেয়ে বসেছে, তাকে তাকে ব্লক করে দিয়েছে, তাকে ব্লক করে দিয়েছে। পাঁচ হাজার টাকা তার কাছ থেকে খেয়েছে ভিখারির বাচ্চা। এই লোককে শুনিয়েছে নাকি নব্বই খেয়েছে, একজন পাঁচ, তারপরে ভাবো এই রুনাদি এক, তার মানে এখানেই তো ছয় হয়ে গেল। বাকি ওর ওই কমিউনিটি পোস্টে পাঁচশো সাতশো লোক লাইক মেরেছিল, তারা যদি মানে একশো টাকা করেও পাঠায় তাহলে বুঝতে পারছো কত টাকা উঠবে, পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ধরছি। সেখানে তো মিনিমামের ব্যাপার নেই। এইরকম ধরনের মানুষরা যারা পাঁচ হাজার টাকা দিতে বাদ মানে বাঁধেনি যাদের, যারা আঠেরো হাজার টাকা পর্যন্ত দিয়েছে, তাহলে ভাবো অ্যামাউন্টটা কোন পর্যায়ে যাবে, কোন পর্যায়ে যাবে তাহলে, ঠিক আছে। এবারে আসি, এই যে যিনি ভিউয়ার্সটি আমাকে মেসেজটা পাঠিয়েছেন উনি বলে দিয়েছেন আমাকে, দেখুন আমি তো সেই চ্যাটটাও দিয়ে দিচ্ছি। উনি বলছেন এই ভিখারির বাচ্চাকে বলো ওর কাছ থেকে টাকা ফেরত চাই না, ও টাকা ফেরত দেবে কি, ও তো লোকের মেরে খায়, ওর পরিবার মেরে খায়, নোংরামি করে টাকা কামায়, ঠিক আছে। তো সেই ভিউয়ার্স বলেছে যে আমি ওই পোষ্যটাকে বলো যে এই পাঁচ হাজার টাকার মাংস কিনে খাওয়াতে, কারণ এই জানোয়ারের বাচ্চা বাটলির পেছনে পয়সা খরচা করছে, এই জানোয়ারের বাচ্চা, মাতালের বাচ্চা, ঠিক আছে, ভিখারির বাচ্চা বাটলি খরচা করে নিজের পেছনে পয়সা খরচা করছে, আর সেই টাকাতে আইয়াসি মারছে, অন্যের লোটা টাকায় আইয়াসি মারছে, নিজে গিলছে, কুটছে, চাঁট চাঁট কিনছে, ললিপপ খাচ্ছে, বুঝতে পেরেছো, লোকের মারা পয়সাতে। তো বলেছে সেই পাঁচ হাজার টাকাতে যেন ওর যে পোষ্যটা রয়েছে তার যেন ভালো করে খাবার টাবার খাওয়ায়, তার জন্য যেন পাঁচ হাজার টাকার মাংস কিনে এনে খাওয়ায়, ঠিক আছে, আমরা যেন দেখতে পাই। প্রত্যেক দিন ওজন করাবে মাংসের দোকানে যে এই মাংসটা এত ওজন হলো, এত টাকা দিলাম, পাঁচ হাজার টাকার যেন ওই পোষ্যটাকে মাংস খাওয়ায়। যে টাকাটা দর্শকদের থেকে লুটেছে সেই টাকাটা নিজের পেছনে বাঁটলির পেছনে লাগাচ্ছে, বুঝতে পেরেছো? বাঁটলি আর নিজের যে কর্মকাণ্ড দেখেছো তো, কোত্থেকে আসে সব পয়সা, লোকের মারা পয়সা। দেখ এই দেখ লোক বলে যাচ্ছে, দেখ লোক আমায় এসে বলে যাচ্ছে যে তুই কিরম করে লোকের পশ্চাৎ ভালো করে ঠুসে ঠুসে দিয়ে আর পয়সা কামিয়েছিস, বুঝেছিস তো, ভিখারির বাচ্চা। তো সেই জন্য বলছি তোদের দেখ প্রমাণ আসছে, তুই আমার একটা প্রমাণ দিয়ে দেখা যে কোনো কেউ বলেছে যে টাকা দিয়েছি এইভাবে, দেখা প্রমাণ সমেত দেখাবি, ঠিক আছে? পারবি না, পারবি না, কারণ খাটা জিনিস করা, বুঝতে পেরেছিস? এবারে আসি তোর আর আমার বউয়ের মধ্যে পার্থক্য কোথায় তোকে দেখাই। এই তুই একটা কথা বলেছিলিস না, তুই একটা কথা বলেছিলিস, তুই তুই লোককে বলেছিস না যে তুই কেমন মদমাতাল দেখ, তুই লোককে বলে বেরিয়েছিস, নিজেই বলেছিস যে তুই দশমীর দিন, তুই দশমীর দিন তুই কোথায় গেছিলিস? বয়াকার র সেখানে গেছিলিস তুই, তাই না? তুই আবার একটা বিবাহিত, বিবাহিত মানে একটা ভেড়া পুষে রেখেছিস, ভেড়া, একটা মেড়া পুষে রেখেছিস, একটা জানোয়ারের বাচ্চা পুষে রেখেছিস, যে জানোয়ারের বাচ্চা ঠিক করে তোকে মানুষ করতে পারেনি, পেছনে ক্যাঁত করে লাথি মারলে তোর মতো জানোয়ারের বাচ্চারা লাইনে চলে আসতো, কিন্তু ওই জানোয়ারের বাচ্চা তোর ওই লোটা পয়সায় খাবে বলে তোকে ছাড় দিয়ে রেখেছিল। তুই বিবাহিত হয়েও তুই বিবাহিত হয়েও দশমীর দিন কোথায় গেছিস? গাঁড়ে গেছিস, বয়াকার রথে গেছিস, গিয়ে মজ মস্তি করে লুটে পুটে লোকের কাছ থেকে দিয়ে আর নিয়ে এসছিস টাকা, তাই না? দেখ আমার বউ দেখ কি করেছে দশমীর দিন, বিবাহিত একটা মেয়ে, দেখ মায়ের কাছে আশীর্বাদ নিতে গেছে, দেখ দেখ তাকে কতজন ভালোবাসে, দেখ মুখে কতজন মিলে একসাথে মানে রং লাগাবে, সিঁদুর লাগাবে সেটা ভাবছে, দেখ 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 দেখ। আর তোর অবস্থা দেখ, তোর জীবন শূন্য, তোর সবকিছু শূন্য, তোর সবকিছু শূন্যই থাকবে, ভগবান শূন্যই রাখবে তোকে। তুই বিগ জিরো, যে পরিবারের লাত খেয়ে বাইরে বেরিয়ে আসতে হচ্ছে নোংরামি করে, তুই বিগ জিরোর থেকে বড় কিচ্ছু না, বুঝতে পেরেছিস? এবারে আসি আর একটা জিনিস, আর্নিং কি করে করেছে আমার বউ, কি করে কি করে টাকা কামিয়েছে। দেখ এই দেখ, দেখ এদেরকে চিনিস? চিনিস এদেরকে? এদের কয়েকজনকে নিয়ে তো সমালোচনা পর্যন্ত করেছিস না? একটা ক্রিয়েটারের তো কোথায় মিট আপে পর্যন্ত চলে গেছিলিস পায়ে তেল মেরে চ্যানেল প্রমোট করার জন্য, গেছিলিস না? আর তাদের সাথে দেখ আমার বউ, তো তোর অকাত বুঝতে পারছিস? এই দেখ এই দেখ আরেকজনকে দেখ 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 তুই যে যে বেচু বেচু বলিস তার দিদি পর্যন্ত দেখ রয়েছে, দেখেছিস তো স্ট্যান্ডার্ড দেখেছিস? এই দেখ বঙ্গাই, দেখ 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 সব রয়েছে, সব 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 দেখ দেখে চিনিস? চিনিস? তোর অকাত বুঝেছিস? তোর অকাত কোথায়? তোর অকাত কোথায় বুঝতে পেরেছিস? তোর অকাত হচ্ছে আমার বউয়ের পায়ের নখের যোগ্য তুই হতে পারবি না। তুই আমার বউকে নিয়ে কথা বলার অধিকার কে দিয়েছে রে লাতখোর? তুই ব্লগারদের চেটে চেটে তাদের কাছে মুখ দেখিয়ে দেখিয়ে নিজের এই অকাতে এসছিস, এই কন্ট্রোভার্সি করে লোকের পিন্ডি চটকে লোককে এরকম করে লুটে পুটে খাবার ধান্দা করছিস। আমাদের লুটে পুটে খেতে হয় না রে, আমাদের লুটে পুটে খেতে হয় না। দেখ প্রেস্টিজিয়াস ব্যাপার, প্রেস্টিজিয়াস ব্যাপার। আর তোর দেখ নিম্ন মানের নিম্ন রুচির পুরো ওয়াইটি সবাই মিলে জোতাচ্ছে, তোর ওয়াইটি সবাই মিলে জোতাচ্ছে, মানে আগা পাঁচথালা তোকে জোতাচ্ছে। তো তুই যে লাতখোর, চিটিংবাজ, মাতালের বংশ, ঠিক আছে, জানোয়ারের বাচ্চা, ঠিক আছে, মাতালের বাচ্চা, সব থেকে বড় মাতালের বাচ্চা। আর কি কি করে আর্নিং করিস সেটা তো দর্শকের সামনে চলেই আসছে, সেটা তো দর্শকের সামনে চলেই আসছে। তোর অকাত কোনোদিন হবে না এইরকম জায়গায় পৌঁছানোর, বুঝেছিস? তোর অকাত কোনোদিন হবে না এরকম ভাবে কোথাও পৌঁছানোর। নিজের চ্যানেল গ্রো করছিস অন্যদের পা চেটে চেটে, তোর অকাত আছে নিজের চ্যানেল দাঁড় করাবার? অকাত আছে তোর? তোর উপরে কি বলতো ভগবান থুতু দিয়ে দিয়েছে, তো আমিও তোর উপরে থুতু দিয়ে দিলাম, বুঝতে পেরেছিস? তুই বলিস না, বারবার বলিস যে এদেরকে নিয়ে ভিডিও করবো না, তোর রুচিতে পারে। তুই প্রত্যেক দিন প্রত্যেককে নিয়ে ভিডিও করিস। তুই বলিস আমি সবকে ব্লক করে দিয়েছি, দেখি না, এই করি না, সেই করি না, প্রত্যেককে দেখিস তুই। তুই হচ্ছিস দোগলা, চিটিংবাজ, লাতখোর। তুই এতটাই দোগলা সেই জন্য আমারটা পর্যন্ত নেওয়ার জন্য ছুটে এসেছিলিস। কি নিতে সেটা নিশ্চয়ই সকলে বুঝতে পারছে, বুঝতে পেরেছিস তো? তুই এতটাই নির্লজ্জ, আমার কাছে কেঁতিয়ে কেঁতিয়ে লাথি খাবার পরেও আমার পায়ের তলায় তোকে পা চাটতে আসতে হয়েছিল। তো তুই কে জানোয়ারের বাচ্চা সেটা প্রত্যেকটা ওয়াইটির লোক জানে, বুঝতে পেরেছিস তো? আর তোর অকাত, তোর অকাত এটাই থাকবে আগাগোড়া, লোকের চেটে, লোককে বোকা বানিয়ে, লোককে মুরগি বানিয়ে চ্যানেল প্রমোট করতে হবে, ভিউজ আর্ন করতে হবে, নিজের ঘরের কেচ্ছা বেচে বেচে, ভেড়াকে বেচে বেচে, ভেড়ার ঘরের লোককে বেচে বেচে, আর নিজের পরিবারের লোকদেরকে বেচে বেচেই এরকম করে খেতে হবে তোকে, বুঝতে পেরেছিস? এবারে আসি আমার মাকে নিয়ে বলেছিস আমার মা রান্না বান্না করে দেয়। আরে জানোয়ারের বাচ্চা, মাতালের বাচ্চা, এরকম তো প্রত্যেকটা মেয়েই চায় যে তার ঘরে এরকম ধরনের শাশুড়ি থাকবে। প্রত্যেকটা মেয়ে চায় তার ঘরে এরকম শাশুড়ি থাকবে যে মেয়ের মতো ভালোবাসবে, বসিয়ে রেখে রান্না করে করে খাওয়াবে। তোর অকাদে নেই সেটা, তোর অকাদে নেই। তুই তো তাদের মুখ পর্যন্ত দেখতে পারিস না। আমরা দেখ এক ঘরে থাকি, এক জায়গায় বসে খাই, ঠিক আছে, বুঝতে পেরেছিস তো? একসাথে মিলে রান্না বান্না হয়, বুঝতে পেরেছিস? কি খাবে সকালবেলা আমার মা উঠে আমার বউকে জিজ্ঞাসা করে যে কি খাবে আজকে, বা আগের দিন রাত্রিবেলা জিজ্ঞাসা করে কালকে কি খাবে, কি বানাবো। আমার বউ যেটা বলে সেইটা বানিয়ে খাওয়ায়। ড্রেসে কোনো পাবন্দি নেই, এই পরতে পারবে না সেই পরতে পারবে না। তোর দেখ, তোর অবস্থা দেখ, তুই ওপরে পর্যন্ত উঠতে পারিস না, ক্যাঁত করে লাত মেরে নামিয়ে দিয়েছে। আর আমার মাকে দেখ ভগবানের মতো রাখে, ওই জন্য মাথার ওপরে তুলে রেখেছে। আমরা যেখানে রয়েছি তার ওপরের তলাতে মা থাকে, বুঝতে পেরেছিস তো? আর দেখবি ঘরের বিছানা বিছানা আমার মায়ের ঘরের বিছানা আমার বউ গিয়ে পরিষ্কার করছে, সেই ঘরের চাদর পরিষ্কার করছে, সেই ঘর মুছছে। তোর মতো নাকি ছোট লোকের বাচ্চা, তাদের খাবার খাবি মেরে মেরে, তাদের বাসন পর্যন্ত ধুবি না, পেছনে লাত মেরে নামিয়ে দিয়েছে ওপর থেকে নিচে, লজ্জা করে না? তোকে তো ভগবান লাথি মেরেছে, তার সাথে তোর পরিবারের লোকজনরা। কি বলেছিস ঢব্বা চিটিংবাজ, আমার বউ রান্না করে না? এটা কি তোর বাবা রান্না করছে? তোর বাবা রান্না করছে এটা? এটা কে রান্না করছে? এটা চিটিংবাজ। বললাম না, তুই যত মিথ্যা কথা বলবি তোর মুখের ওপরে সপাটে সপাটে জুতো পড়বে। আর তোর বললাম না পোল পাট্টি সব বের করে আনবো, সব বেরিয়ে আসবে আস্তে আস্তে। তুমি কথাবার্তা বলিস না, এইসব মা থাকা মানে, এরম শাশুড়ি থাকা মানে মেয়েরা মাথায় তুলে রাখবে রে, বুঝতে পেরেছিস? আর এরম শাশুড়িরা বউকে মাথায় তুলে রাখবে, যে অকাতটা তোর কোনোদিন হয়নি, তোর কোনোদিন হয়নি, বুঝতে পেরেছিস? যাওয়ার আগে রান্না করে দিয়ে যায়, এটাই তো ক্ষমতা, এটাই তো কেয়ালমা। শাশুড়ি কত ভালোবাসে যে আমার বউ উঠবে, উঠে ঘরের এত কাজ বাজ করবে। দেখেছিস তো, তোর তো শুধু দুটো ঘর মুছতে গিয়ে লোককে শোনাচ্ছিস আমার কোমর ব্যথা হচ্ছে, এই শুকনো পশ্চাত্তর ব্যথা হয়ে যাচ্ছে। আমার বউ অত বড় বাড়ি পরিষ্কার করছে, ওপর থেকে নিচ পর্যন্ত ঝাড় দিয়ে মোচা টোচা সব কিছু করে, রান্না করতে মানে খেতে খেতে সন্ধে হয়ে যায়, খেতে খেতে বিকেল হয়ে যায়, স্নান করতে করতে সন্ধে হয়ে যায়, বুঝতে পেরেছিস? কাজ করছে, জানি যে সারাদিনের কাজ করবে, একটা ছেলেকে সামলাবে, তার পড়াশোনার পেছনে পড়ে থাকবে সারাক্ষণ, বুঝতে পেরেছিস? কিন্তু তোর শূন্য সব, তোর সবই শূন্য, তোর সবই শূন্য, শূন্যই থাকবে। তুই শেষে আমার ছেলেকে পর্যন্ত ছাড়লি না, এই লেংটি মাতাল চিটিংবাজ, সোশ্যাল মিডিয়ার ডিজিটাল ভিখারির বাচ্চা। আমার ছেলেকে নিয়ে আমার বউ কি নোংরাপনা করেছে রে, কি নোংরাপনা করেছে, যে কটা ভিডিও করেছে লাইক দেখ গিয়ে, ভিউজ দেখ গিয়ে, শেয়ার দেখ গিয়ে। তুই শূন্য। ইনস্টাতেও এখন প্রমোট করতে চাইছিস না, এরকম করে জিপ বিপ বের করে, তোকে ওই করেই খেতে হবে, তোকে ওই করেই খেতে হবে রে। Eleven million twelve million views আছে রে আমার ছেলে আর আমার বউয়ের ভিডিওতে, বুঝেছিস তো? আর কমেন্টগুলো দেখবি, কমেন্টগুলো দেখবি, নোংরা কোনো কমেন্ট নেই, তোর মতো না যে কমেন্ট বক্স খুললেই তোর ভেড়াটাকে জুতিয়ে দিয়ে যাচ্ছে লোকে, ভেড়াটাকে জুতিয়ে দিয়ে যাচ্ছে লোকে, বুঝতে পেরেছিস? ভালো করে জুতিয়ে দিয়ে যাচ্ছে, আর তার সাথে তোর কমেন্ট বক্সে ভর পেট জুতো খাচ্ছিস। বললাম না, দিয়ে ধন বোঝে মন। ভগবান দেখে নিয়েছে যে অন্যের সন্তানদের প্রতি কুদৃষ্টি, অন্যের সন্তানকে ট্রাকের তলায় ফেলে দিয়েছিলিস, বুঝেছিস তুই, বুঝেছিস তো? তো সেই জন্য ভগবান তোর এই অবস্থা করেছে। তোর বললাম তো, তোর শূন্য শূন্যই থাকবে। দেখ যদি এখানে বাবানকে নিয়ে এসে যদি হাওয়া ভরিয়ে গ্যাস চেম্বারটার লিকেজটা ঠিক করতে পারিস, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তোর জন্য এইটুকুনি রইলো। দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।